আজকে আলোচনা করব প্রাথমিক সহকারী শিক্ষক প্রথম ধাপ 2024। প্রথম প্রশ্ন, কত মিলিয়নে 10 কোটি? উত্তর হবে 100 মিলিয়নে 10 কোটি সমান 10 কোটি। 1 হতে 100 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? তো যোগফল বের করার জন্য আমাদের সূত্র লাগবে n into n plus 1 by 2। N এর মান এখানে 100, 100 যোগ 1 বাই 2, 2। তো দিলে কাটলে হবে 50, 50 দিয়ে 100 গুণ করলে হবে 50 50। এটা উত্তর। 3 নম্বর প্রশ্ন, শতকরা বার্ষিক 5 টাকা হার সুদে কোনো আসল কত বছরে সুদে আসলে দ্বিগুণ হবে? কত বছর? মানে এখানে আমাদের এন এর মান বের করতে হবে। তো এখানে আসল, যদি আমি আসল ধরি 100, তারপর সুদ আসল মানে টোটাল যদি ধরি, যেহেতু দ্বিগুণ বলছে 100-র দ্বিগুণ হবে 200। তো এই সুদ আসল থেকে আসল পেয়েছি আমরা। এখন যদি আমরা সুদ বের করতে চাই তাহলে 200 বিয়োগ 100, 100 পাবো। তো এখানে আমরা আসল পেয়েছি, সুদও পেয়েছি। এখানে আমাদের বছর বের করতে হবে। কারণ I is equal to P R N এই সূত্র দিয়ে, যেহেতু এন এর মান বের করতে হবে এন, তাহলে I P R, I এর মান এখানে 100, পি 100 গুণ আর দেওয়া আছে 5 টাকা হার, তো 5 উপরে 100 যাবে, তো 100 100 কাটা হলে 5 20 100, তাহলে 20 বছর উত্তর। 4 নম্বর, লুপ্ত সংখ্যাটি কত? তো এখানে দেখা যায় বাম পাশে দেওয়া আছে 81, তারপর দেওয়া আছে 27, তারপর খালি, তারপর 3 আর 1। এখন আমরা 81কে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে আমরা 27 পাই, আর 27কে যদি 3 দিয়ে আবার ভাগ করি তাহলে 9 হয়, 3 নং 27, তার মানে লুপ্ত সংখ্যাটি হবে এখানে 9। আবার 9কে 3 দিয়ে ভাগ করলে 3 তিরিকে 9, 3 হয়। আবার 3কে 3 দিয়ে ভাগ করলে হয় 1। তো দেখা যাচ্ছে যে লুপ্ত সংখ্যাটি 9।
5 নম্বর, 1কে 2 ভাগ করলে কত হয়? এখানে অপশনে দেওয়া আছে 0.50, বিতে দেওয়া আছে 0.500, সিতে দেওয়া আছে সবগুলোই, ডিতে দেওয়া আছে হাফ। যেহেতু এখানে 2 ভাগ করার কথা বলা হয়েছে, তাহলে আমরা অপশনের প্রত্যেকটিকে 2 দ্বারা গুণ করে দেখব এক হয় কিনা। তাহলে 0.50কে যদি 2 দ্বারা গুণ করা হয় তাহলে হয় 1.00। এবার বি নাম্বার 0.500কে যদি 2 দ্বারা গুণ করা হয় তাহলে হয় 1.000। এবার সিতে সবগুলি দেওয়া আছে আর ডিতে দেওয়া আছে হাফ, আর হাফকে যদি 2 দ্বারা গুণ করি তাহলে 2 2 কাটা যাবে, 1 হবে। তাহলে দেখা যায় যে অপশনের প্রত্যেকটাই সঠিক, তার মানে উত্তর হবে সবগুলো। 6 নাম্বারে দেওয়া আছে 0.4 ইন্টু 0.02 ইন্টু 0.08, তো গুণ করার কথা বলা হয়েছে। তো আমরা সাধারণভাবে প্রথমে গুণ করব, 8 দুগুণে 16, 4 16 64। তো প্রথমে 64 লিখব, তারপর দেখব দশমিকের পরে কয় ঘর আছে, 1 2 3 4 5, তাহলে 5 ঘর পর দশমিক হবে, 1 2 3 4 5, তারপর দশমিক, তারপর এটাই আনসার। 7 নম্বর, কোনো সংখ্যার 7 ভাগের 2 অংশ 64 এর সমান, তাহলে আমরা ধরি সংখ্যাটি এক্স, এক্স হলে প্রশ্ন হতে হবে এক্স এর 7 ভাগের 2 সমান 64, তাহলে এখানে হবে 2x সমান 7 দ্বারা 64কে গুণ করলে হবে 448। সুতরাং এক্স সমান 448 2, 2 দ্বারা 448কে ভাগ করলে হবে 1 সমান 224, এটাই হবে উত্তর। একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অন্য দুটি কোণ হবে কি? অন্য দুটি কোণ হবে সূক্ষ্মকোণ, কারণ আমরা জানি সমকোণী ত্রিভুজ 180 ডিগ্রি, তো 180 ডিগ্রি একটি কোণ হবে 90 ডিগ্রি অর্থাৎ সমকোণ, বাকি দুটি কোণ হবে সূক্ষ্মকোণ, সমকোণের চেয়ে ছোট। একটি সংখ্যা 442 হতে যত বড় 830 হতে তত ছোট, সংখ্যাটি কত? এক্ষেত্রে আমরা জানি দুইটি সংখ্যার যোগফল, দুইটি সংখ্যা যোগফল আর 2। এখন দুইটি সংখ্যা আমরা লিখবো 742 যোগ 830, 2 যোগ করলে হবে 7 15। তাহলে 2 দিয়ে আমরা ভাগ করলে হবে, 2 দিয়ে 1572কে ভাগ করলে হবে 786, এটাই হবে উত্তর। 10 নম্বর, 3 লক্ষ টাকা ব্যাংকে রাখার 7.2 ভাগের 1 বছর পর আসল টাকার 1.4 ভাগের 1 অংশ মুনাফা পেলে বার্ষিক সুদের হার কত? এখানে আমাদের বার্ষিক সুদের হার বের করতে বলছে। তো এখানে মূলধন দেওয়া আছে, মূলধন মানে পি, মূলধন দেওয়া আছে 3 লক্ষ টাকা। আর মুনাফা আমাদের বের করতে হবে প্রথম, মুনাফা 3 লক্ষ এর 4 একে 4 একে 5 হবে। এখানে এক সমস্ত 4 ভাগের এককে যদি আমরা সমস্ত ভাঙি তাহলে 4 একে 4 আর একে 5, 4 ভাগের 5, তার মানে 4 ভাগের 5 টাকা। আর এখানে বছর দেওয়া আছে, বছর মানে এন, বছর দেওয়া আছে 7 সমস্ত 2 ভাগের 1। দেখো আমরা ভাঙলে হবে 7 সমস্ত 2 ভাগের 1কে 7 দুগুণে 14 একে 15, নিচে 2, 2 ভাগের 15। এবার আমাদের বের করতে বলছে সুদের হার, হার মানে আর সমান কত? তাহলে আমরা সূত্র প্রথমে লিখব, সূত্র আই সমান পি আর এন। সুতরাং আমাদের যেহেতু আর বলছে বের করতে, তাহলে উপরে যাবে আই, তারপর পি এন। এখন মান বসাবো, পি এর মান 3 লক্ষ, এন এর মান 2 ভাগের 15। তাহলে এখানে 3 লক্ষ 3 লক্ষ কাটা যায়, তাহলে উপরে থাকে কত? উপরে চলে যাবে 2 গুণ মুনাফার হারের জন্য 100, তারপর নিচে চলে আসবে 4 গুণ 15, উপরে থাকবে 5। এখন আমরা কাটাকাটি করব, 4 25 100, 5 একে 5, 3 5 15, তাহলে কত হয়? 25 দোকানে 50, নিচে 3, তাহলে উত্তর হবে 3 ভাগের 50%। 11 নম্বর, 1 থেকে 440 পর্যন্ত সংখ্যাগুলোর একটি দৈবচয়ন পদ্ধতিতে নেওয়া হলে সংখ্যাটির বর্গ সংখ্যা হওয়ার সম্ভাবনা। এটা আমাদের সম্ভাবনা থেকে আসছে। তাহলে প্রথমে হবে 1 থেকে 440 পর্যন্ত মোট সংখ্যা, 1 থেকে 440 পর্যন্ত, 440 পর্যন্ত মোট সংখ্যা কতটি? মোট সংখ্যা 440। 1 থেকে 440 পর্যন্ত মোট পূর্ণবর্গ সংখ্যা আছে, মোট পূর্ণবর্গ সংখ্যা রয়েছে 20টি। আমরা 20-এর থেকে বেশিও নিতে পারবো না, কারণ 20 স্কোয়ার হবে সমান 400। 20-এর থেকে বেশি নিলে আমাদের বেশি হয়ে যাবে, যার জন্য আমরা বেশি নিব। তাহলে সুতরাং নির্ণেয় সম্ভাবনা হবে 440 উপরে 20। তাহলে কাটাকাটি করলে 2 কে 2, 22 দুগুণে 40, নিচে হবে 22, উপরে 1, এটাই হবে আনসার। 12 নম্বর, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 12 বার ঘুরে, চাকাটি 5 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? তাহলে 60 সেকেন্ডে ঘুরে, প্রতি মিনিটে যেহেতু বলছে তাহলে 60 সেকেন্ডে, 60 সেকেন্ডে ঘুরে 12 বার, 12 বার, তাহলে 1 সেকেন্ডে ঘুরে 60 ভাগের 12 বার। সুতরাং বলছে 5 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে, তাহলে 5 সেকেন্ড, সুতরাং 5 সেকেন্ডে ঘুরে 12 গুণ 5 নিচে 60, 5 একে 5, 5 12 60, আর 12 12 কাটা, তাহলে একবার। আমরা জানি যে একটি চাকা একবার ঘুরে 360 ডিগ্রি, তাহলে উত্তর 360 ডিগ্রি। 13 নম্বর, 0.0001 এর বর্গমূল কত? 0.0001 এর বর্গমূল হলো, আমাদের দশমিকের পরে জোড়ায় জোড়ায় মিলাতে হবে, যেহেতু এখানে জোড়ায় আছে তাহলে আমাদের আর অতিরিক্ত শূন্য বা অন্য সংখ্যা যোগ করতে হবে না, এখানে জোড়ায় আছে, তাহলে এখানে জিরোর জন্য জিরো, পয়েন্টের জন্য পয়েন্ট, আর এখানে ডাবল জিরোর জন্য একটা জিরো, আর 0 1-এর বর্গমূল 1, জিরোর জন্য জিরো, পয়েন্টের জন্য পয়েন্ট, তারপর পয়েন্টের পর ডাবল জিরোর জন্য একটা শূন্য, আর 0 1-এর বর্গমূল 1। 14 নম্বর, 1 থেকে 11 পর্যন্ত ক্রমিকের স্বাভাবিক সংখ্যার ঘর কত? তাহলে আমরা সূত্র লিখব স্বাভাবিক সংখ্যা যোগ 1/2। তাহলে স্বাভাবিক সংখ্যা এখানে আমাদের 11, প্লাস 1 নিচে 2, 11 আর 1-এ যোগ করলে হবে 12, নিচে 2, 2 দিয়ে 12কে ভাগ করলে হবে 6 দুগুণে 12। তাহলে এর স্বাভাবিক সংখ্যার গড় হবে 6। এটাই উত্তর। 289 এর বর্গমূল হলো, এটা কি মূলদ নাকি অমূলদ? আমরা জানি যে 289 এর বর্গমূল করলে 17 এর বর্গমূল 289, তাহলে এটি একটি অমূলদ সংখ্যা। তার মানে রোড 289 এর বর্গমূল একটি অমূলদ সংখ্যা। 16 নম্বর, 0.01 এর বর্গমূল। 0.01 এর বর্গমূলের জন্য দশমিকের পর যেহেতু দুই সংখ্যা, তাহলে আমরা দশমিকের পর দুইটা শূন্য দিব, 100 আর উপরে 1, রোড 100 বাই 1। তাহলে 100 এর বর্গমূল করলে আমরা 10 পাই আর উপরে 1। আর এটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাই 0.1। 17 নম্বর, 2 প্লাস এক্স প্লাস 3 সমান 3 ইন্টু এক্স প্লাস 2 হলে এক্স এর মান কত? তাহলে এটা আমরা সমাধান করব। এখানে দেওয়া আছে 2 প্লাস এক্স প্লাস 3 সমান 3 ইন্টু এক্স প্লাস 2। তাহলে আমরা যদি ব্র্যাকেট উঠাই তাহলে থাকবে 2 প্লাস এক্স প্লাস 3, আর এখানে 3 দ্বারা গুণ করলে 3x plus 3 দোকানে 6। তাহলে এক্স আর 3xকে আমরা বাম পাশে নিয়ে আসবো মাইনাস করে, আর এখানে 3 আর 2 যোগ করলে হবে 5, 5কে আমরা ডান পাশে নিয়ে যাব, তাহলে 6 মাইনাস 5 হবে 3x, এখানে থাকবে 2x সমান এখানে থাকবে 1। তাহলে সুতরাং x এর মান হবে -2 বাই 1। এটাই। 18 নম্বর, অজানা সংখ্যাটি কত? এখানে সংখ্যা দেওয়া আছে 4, 6, 9, 6, 14, 6, তারপর ডট ডট দেওয়া আছে, মানে আমাদের অজানা সংখ্যাটি বের করতে হবে। এখানে প্রত্যেকটি সংখ্যার মাঝেই 6 দেওয়া আছে। এখন আমরা এই 4 সংখ্যার সাথে যদি 5 যোগ করি তাহলে আমরা 9 পাই, আবার 9-এর সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে আমরা 14 পাই। তাহলে আমরা 14 সঙ্গে যদি 5 যোগ করি তাহলে আমরা পাবো 19। তার মানে এখানে অজানা সংখ্যাটি হবে 19। উত্তর। 19 নম্বর, 10% হার মুনাফায় 2000 টাকার 2 বছরে চক্রবৃদ্ধি মূলধন কত? চক্রবৃদ্ধি মূলধন বের করার জন্য আমাদের সূত্র লাগবে C is equal to P into 1 plus R power N। P এর মান মানে আসল দেওয়া আছে আমাদের এখানে 2000 টাকা, 2000 টাকা, তারপর 1 প্লাস আর দেওয়া আছে 10, পার্সেন্টের জন্য 100, উপরে এন মানে বছর দেওয়া আছে 2, তাহলে 2000 গুণ, এটা লসাগু করলে 100 হবে, 100 যোগ 10, তাহলে 2000 110, 100 ভাগের 110, আর এখানে 100 ভাগের 110। তাহলে এই শূন্য এই শূন্য কাটা যাবে, এই শূন্য এই শূন্য কাটা যাবে, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা। তাহলে এখানে থাকে 20 গুণ 11 11 গুণ করলে আমরা পাই 121। তাহলে 121 ইন্টু 20, এটাকে আমরা গুণ করলে পাবো 2421। তার মানে চক্রবৃদ্ধি মূলধন 2421 আনসার।